গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে দুই হাজার আঠারো সালে যখন কারাগারে প্রেরণ করে এবং দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্র জনতারা যখন দেশটাকে স্বাধীন করে, তখনই আমার গণতন্ত্র মা বেগম খালেদা জিয়া কারাগারের থেকে মুক্ত পায়। আমার ছাত্র বাবারা, প্রাণপ্রিয় কলিজার টুকরারা, আপনাদেরকে যদি ধন্যবাদও জানাই তাও মনে করেন ছোট হয়ে যাবে, কারণ আপনাদের জন্য রইল আমার তরফ থেকে এক বুক ভালোবাসা। আমাদের বাংলাদেশের গর্ব আমাদের সন্তান, আমাদের বাংলাদেশের গর্ব আমাদের ছাত্র জনতা। কিন্তু আমরা খুবই আবার চিন্তিত কিভাবে আমাদের ছাত্র জনতাদেরকে কাবু করা যায়, কিভাবে আমাদের বাংলাদেশের পরিবেশকে নষ্ট করা যায়, কিভাবে আমাদের বাংলাদেশটাকে ধ্বংস করা যায়। এখনো কিন্তু ফেসিবাদীর দোসর যারা, তারা কিন্তু থেমে নাই। তারা আজও পর্যন্ত তাদের এই কান্দে এবং ব্রেনটে ইবলিশের বুদ্ধি এখনো ঘুরে। অতএব আপনারা সকলে সাবধান হয়ে যান আওয়ামী লীগের দোষ। আজকে আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, এই আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে কারাগারে প্রেরণ করে ফেসিবাদী সরকার, মাফিয়া সরকার শেখ হাসিনা। ছাত্র জনতার কোটা আন্দোলনের থেকে সরকার পতনের আন্দোলনের ডাক আসে। সেই ডাকে বাংলাদেশের অঙ্গ সংগঠনের সকলেই যারা বাংলাদেশের নাগরিক সেই যুদ্ধে অংশগ্রহণ করে। সেই যুদ্ধে অংশগ্রহণ করে একটা ফেসিবাদী সরকারকে হাঁটানোর জন্য বাংলার জমিন থেকে বাধ্য করা হয়। যখন একটা ফেসিবাদী সরকার বাংলার জমিন থেকে পালিয়ে যায় এই ছাত্র জনতার গণ উত্থানে, সেই গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া কারাগারের থেকে কারামুক্ত হয়। ছাত্র জনতার যদি এই আন্দোলনে সফল না হইতো বাংলাদেশের মানুষ কি বাংলাদেশের জনগণ, তাহলে আদৌ আমরা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে বাংলার জমিনে মুক্ত বাতাসে ঘুইরা বেড়াইতে দেখতে পারতাম না। সেই ছাত্র জনতার সহযোদ্ধা হিসাবে আমরা যে অংশগ্রহণ করছি যুদ্ধে, সেই যুদ্ধে কিন্তু কারো গায়ে লেখা ছিল না যে কে ছাত্র জনতা, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কি কি অঙ্গ সংগঠনের লোকজন।
আমি শাহিনুর জোর গলায় বলতে চাই যে আপনারা যে ছাত্র জনতা যে যুদ্ধে অংশগ্রহণ করে জয় হয়েছেন, সেই জয়ে আমাদের জয়, আপনাদের জয়ে আমাদের জয়, আপনাদের জয়ে আজকে আমাদের গণতন্ত্র মা বেগম খালেদা জিয়া লন্ডনে ট্রিটমেন্টের জন্য আছে। আমার প্রাণপ্রিয় সন্তানগুলা, আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আপনারা কি জানেন যখন আপনারা সরকার পতনের আন্দোলনের ডাক দেন এবং ফাইনালি পাঁচই আগস্ট আপনারা অংশগ্রহণ করেন যুদ্ধে, সেই যুদ্ধে একটা ফেসিবাদী সরকারকে হটানোর জন্যই তার চেলা বেলা সাপের বাচ্চাগুলো কিন্তু সেই যুদ্ধে অংশগ্রহণ করছিল। কারণ ফেসিবাদী সরকারের একতন্ত্র শাসনের জনগণের গলা টিপে জনগণকে হত্যা করা, মানুষকে গুম করা, খুন করা তার প্রতিনিয়ত একটা রক্ত নেশা হয়ে গেছে চোষা। খুনি পালাতক শেখ হাসিনা, সেই হাসিনার দোসররাই কিন্তু হাসিনাকে পতন করার জন্য ছাত্র জনতার সাথে জনগণ হিসাবে পাঁচই আগস্ট অংশগ্রহণ করছে সেই যুদ্ধে। এরকম ঠিক সেরকমভাবেই কিন্তু ছাত্র জনতার আশেপাশে আওয়ামী লীগের দোসররা আছে, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। যদি সেই আওয়ামী লীগের দোসররা যদি নাই থাকে তাহলে বিভিন্ন জায়গায় বিএনপি জামাত অঙ্গ সংগঠনের ছাত্র জনতার নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় নাশকতা এরা কারা কে করতেছে, বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক একজনের দেহ পাওয়া যাচ্ছে মৃত্যু, এরা কারা করতেছে? প্রশ্ন জাগতে পারে না আপনাদের মনে? প্রশ্ন জাগার কথাই, কারণ আপনাদের আশে আপনাদের পাশে আমি বলতে চাই ছাত্র জনতার আশে পাশে সাপের বাচ্চাগুলা কিন্তু এখনো ঘুরে। বিএনপি নেতাদের আশেপাশে সাপের বাচ্চাগুলা, শেখ হাসিনার দোসরগুলা এখনো ঘুরে। জামাতের আশেপাশে শেখ হাসিনার দোসররা এখনো ঘুরে। ইসলামী দলের আশেপাশে অঙ্গ সংগঠনের সকলের সাথেই কিন্তু মাফিয়া শেখ হাসিনা।